আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। আমি কিন্তু এখন শুধুমাত্র যে ঈদের পরে আজকে কিন্তু দ্বিতীয় হাট, এখন তো শুধু মাঝারি ধরনের বাছুরগুলো এই সাইডে আসছে। আপনাদেরকে একটু বাজারটা আগে ঘুরে দেখাবো, তারপরে হয়তো দামাদারি বিষয় বেচা কেনা কেমন হচ্ছে সে বিষয়ে একটু জানাবো। তার মাঝখানে একটু আমরা বড় গরুর বাজার, যে জায়গায় বড় গরু বসে সেই সাইড কিন্তু আছে একেবারেই ফাঁকা, আপনারা দেখছেন পুরো ফাঁকা। এই মাঝারি ধরনের গরু কিন্তু কিছু আসছে, সেটা আপনাদেরকে দেখছেন। তারা কিন্তু যেখানে বড় বড় যে সাইডে ষাঁড় গরু আসে সে সাইডটা একেবারেই ফাঁকা যাচ্ছে দুই হাট। আর এটা কিন্তু হচ্ছে মাঝারি ধরনের গরু, যেখানে সব ধরনের গরু কিন্তু বেচা কিনা হয়, ছোট বড় এবং মাঝারি ধরনের ষাঁড়। সে সাইডটা কিন্তু আপনাদের একটু দেখালাম ঘুরে। আজকে সোমবারের হাট, অর্থাৎ মেহেরপুরে গরুর হাট, পাশে আরেকটা জায়গায় গরুর হাটে বসে। বামুন্দির হাটে কিন্তু এখানে আজকে সোমবারের হাটে গরু কম, খুবই কম ওঠে পারছেন। এই সাইডে কিন্তু মাঝারি গরু একেবারেই ফাঁকা আজকে, খুব কম। আর ষাঁড় গরুর হাটটা আপনাদেরকে দেখালাম একেবারে পুরো ফাঁকা। এটা একেবারে বাছুর গরুর হাট, এটা পুরো বাছুর গরুর হাট। যেহেতু বামুন্দির হাট বর্ডারের পাশে অবস্থা, সেখানে বাছুর গরুর জন্য হাট বিখ্যাত, সেটা আপনাদেরকে একটু দেখানো হলো। কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
কয়টা গরু নিয়ে এসছেন?
দুইটা।
দুইটা। কোন দুইটা একটু দেখান। হ্যাঁ, এই দুটা। কোন জাতের এই গরু দুটো ভাই? পাকিস্তানী শাওয়াল। দাম কেমন দিচ্ছেন?
দাম চাইছি 290।
জি ভাই, 190 করে?
290 চাইছি ভাই। না, 290।
জোড়া কত দিচ্ছেন? 290। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
জি।
আপনি কি আলমনগর হাটে আসেন ভাই?
হ্যাঁ, আলম হাজার।
আলমনগর হাটে।